হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। জাইফাস মমস চ্যানেলে সবাইকে স্বাগতম। নতুন আরেকটা রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আজকে রান্না করব পুঁইশাক দিয়ে রুই মাছের ঝোল। তো পুঁইশাক দিয়ে রুই মাছের ঝোল কার কার পছন্দ অবশ্যই কিন্তু জানাবেন। আমার তো ভীষণ পছন্দ, রান্না করছি সেই মজা হয়েছে, দারুণ একটা রেসিপি। তো এদিকে প্রথমে আমি রুই মাছগুলো নিয়ে নিয়েছি। রুই মাছগুলো দেখেন কতটা ফ্রেশ ছিল। এই রুই মাছগুলো ভালো মতো ধুয়ে আমি ধুয়ে নিয়েছি, ভালো মতো ধুয়ে রেখে দিয়েছি একটা বাটিতে। তো রুই মাছগুলো খুব তাজা ছিল, তাই আমি মাঝখান দিয়ে টুকরো করে নিয়েছি। মাছটা একটু বড় ছিল দেখে টুকরো টুকরো করে নিয়েছি, তো ধুয়ে রেখে দিয়েছি। এখন আমি নিয়েছি, সাথে লাগবে পুঁই শাক। পুঁই শাকগুলো আমি যেভাবে আমরা পুঁই শাক ভাজি করে খাই সেভাবেই কিন্তু আমি পুঁই শাকগুলো কেটে নিয়েছি। কেটে নেওয়ার পর এটার মধ্যে কিন্তু ডাঁটাও আছে, তো পরিমাণ মতো পুঁই শাক নিয়ে নিয়েছি। আর ওখানে আমার মাছ ছিল প্রায় 8 থেকে 10 টুকরো। তো এখানে পুঁই শাকগুলো নিয়েছি। সত্যি বলছি অনেক মজার একটা পুঁই শাকের রুই মাছের ঝোল। এখন এদিকে আমার মাছটা ধোয়া রেখে দিয়েছি। এখন আমি মাছটাকে আজকে একটু ভেজে রান্না করব। ভেজে রান্না করলে অনেক মজা লাগে। এর জন্য প্রথমে দিয়ে দিলাম লবণ পরিমাণ মতো, সাথে দিলাম আদা রসুন জিরা বাটা পরিমাণ মতো। তারপর দিয়ে দিব মরিচের গুঁড়া হাফ চা চামচ, তারপর দিব হলুদের গুঁড়া হাফ চা চামচ। এখন আমি এটাকে হাত দিয়ে একটু মেখে নিব। আমি হাত দিয়ে মেখে নিয়েছি, দেখেন মিশিয়ে নিয়েছি মাছটাকে। মিশিয়ে নেওয়ার পর এখন আমি মাছটাকে একটু হালকা করে ভেজে নিব, হালকা হালকা করে ভেজে নিব। এর জন্য আমি চুলায় প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা আমার গরম হয়ে গেছে। এর মধ্যে দিলাম সাদা তেল। এখন সাদা তেল দেওয়ার পর অনেকটা তেল গরম হয়ে গেছে। এখন এর মধ্যে আমি একটা একটা করে মাছ অ্যাড করে দিব। আর মাছটা আমি হালকা করে একটু ভাজা ভাজা করে নিব। এদিকে দেখেন আমি মাছটা একটা একটা করে সবগুলো মাছ দিয়ে দিব। তো মাছগুলো যদি একটু ভেজে রান্না করেন সেই মজা লাগে। অনেকেই কাঁচাভাবে রান্না করে, আজকে আমি এই মাছটাকে ভেজে রান্না করব। এদিকে সবগুলো মাছ আমি দিয়ে দিয়েছি। এখন আমি এ পিঠটা ভেজে ও পিঠটা ভেজে নিব। এদিকে দেখেন আমার এক পিঠ মাছ ভাজা সুন্দর হয়ে গেছে। এখন আমি আরেক পিঠ উল্টিয়ে দিচ্ছি।
এখন আমি আরেক এই পিঠটাও ভালো করে ভেজে নিব। ভেজে নেওয়ার পর দেখেন আমি হালকা হালকা করে কিন্তু ভেজে নিচ্ছি মাছগুলোকে, বেশি ভাজছি না। তো এদিকে মাছগুলো আমি সবগুলো মাছ উল্টিয়ে দিয়েছি। উল্টিয়ে দেওয়ার পর আমার প্রায় ভাজা হয়ে গেছে। এখন কিন্তু পুরোটা ভেজে আমি একটা করে প্লেটে উঠিয়ে নিব, মানে বাটিতে উঠিয়ে নিব। এদিকে আমি মাছগুলো উঠিয়ে নিচ্ছি একটা একটা করে। মাছগুলো উঠিয়ে নেওয়ার পর আমি এক সাইডে কী করব, রেখে দিব। এদিকে আমার মাছগুলো একটা একটা করে উঠিয়ে নিচ্ছি। এখন আমি তরকারিটা বসিয়ে দিব, কারণ আমার তরকারিটা তো বসা লাগবে। শাকটা রান্না করার পর মাছটাকে আমি দিয়ে দিব। তো মাছটা ভাজা হয়ে গেছে সাইডে রেখে এখন চুলায় আমি আরেকটা হাঁড়ি দিয়ে দিলাম। আরেকটা হাঁড়ি দেওয়ার পর পরিমাণ মতো এখন তেল অ্যাড করে দিব। তেলটা আমি একটু গরম করে নিব। দেখেন পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেলটাকে আমি গরম করে নিচ্ছি। এদিকে আমার অনেকটা তেল গরম হয়ে গেছে। দেখেন হয়ে যাওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিলাম কি পেঁয়াজ, পরিমাণ মতো পেঁয়াজ অ্যাড করে দিলাম। পেঁয়াজটা আমি হালকা করে একটু ভেজে নিচ্ছি। পেঁয়াজটা ভাজার পর এর মধ্যে আমি দিয়ে দিলাম কি কাঁচামরিচ। কাঁচামরিচ দেওয়ার পর পরিমাণ মতো কাঁচামরিচ, 3 থেকে 4টা কাঁচামরিচ দিয়েছি। এখন একটু ভাজা ভাজা করে নেওয়ার পর সাথে দিয়ে দিলাম কি একটু পরিমাণ মতো লবণ। লবণটা দিলে কি পেঁয়াজটা নরম হয়, তাই আমি একটু লবণ অ্যাড করলাম। এখন আমি আরেকটু হালকা করে ভাজা ভাজা করে নেওয়ার পর এদিকে দেখেন পেঁয়াজটা আমার অনেকটা নরম হয়ে গেছে। পেঁয়াজটা নরম হওয়ার পর এখন এর মধ্যে যা যা মশলা লাগবে দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিলাম আদা বাটা, আদা রসুন জিরা বাটা 2 চা চামচ। তারপর সাথে দিলাম 1 চা চামচ হলুদের গুঁড়া। তারপর দিব 1 চা চামচ মরিচের গুঁড়া। এখন দেওয়ার পর এটাকে আমি একটু ভালো করে একটু ভাজা ভাজা 1 মিনিটের মতো ভাজা ভাজা করে নিব মশলাটার সাথে, তেলটার সাথে ভাজা ভাজা করা নেওয়ার পর এর মধ্যে আমি হালকা একটু পানি অ্যাড করব আমার মশলাটা কষার জন্য। এর মধ্যে কিন্তু চুলার আঁচটা আমার মিডিয়াম আঁচেই আছে। মাছগুলো আমি মিডিয়াম আঁচেই ভেজে নিয়েছি। এখন এর মধ্যে একটু পানি অ্যাড করে দিলাম। পানিটা দিয়ে এখন আমি একটু ভালো করে মশলা কষিয়ে নিব। আর চুলার আঁচটা নিভিয়ে নিভিয়ে আছে, মানে কমের মধ্যেই আমি এই তরকারিটা রান্না করছি। মাছগুলো আগে ভেজে নিয়েছি, ভেজে নিলে তাহলে ভালো হয়। এদিকে মশলাটা আমার অনেকটা কষা হয়ে গেছে, দেখেন কালারটাও কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে এসেছে আর কাঁচা কাঁচা গন্ধের ভাবটাও চলে গেছে। দেখেন কত সুন্দর তেল উপরে উঠে গেছে। এখন যে মশলাটা কষা হয়ে গেছে, এখন এর মধ্যে যে আমি আগা থেকে শাকগুলো ধুয়ে রেখে দিয়েছিলাম সেই শাকগুলো দিয়ে দিলাম। শাকের সাথে কিন্তু শাকও আছে, ডাঁটাও আছে, সবগুলো মিক্স করা আছে। এখন এর এখন শাকগুলো দিয়ে আমি হালকা করে একটু নেড়ে নিচ্ছি। নেড়ে নেওয়ার পর তারপর আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। ঢাকনা দিয়ে ঢেকে রাখলে দেখবেন শাকটা তাজা তো, বেশি সময় লাগবে না, অল্প একটু হয়ে যাবে। দারুণ মজাদার একটা রেসিপি এই শাকের রেসিপিটা। আমার রেসিপিটা ফলো করে অবশ্যই বাসায় সবাই ট্রাই করবেন, সত্যি বলছি অসাধারণ। এদিকে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম 10 মিনিটের মতো। ঢাকনা উঠিয়ে এখন দেখব আমার শাকটা কেমন হয়েছে। দেখেন আমার শাকটা কতটুক কমে গেছে চুলার আঁচে। আমি কিন্তু চুলার আঁচটা হাই হিটে রাখিনি, অল্প আঁচের মধ্যেই কিন্তু আমি তরকারিটা রান্না করছি। এদিকে দেখেন আমার কতটা পানি শুকিয়ে গেছে শাকের মধ্যে থেকে, আর শাকটা কতটুক হয়ে গেছে। আর শাকটা আমার প্রায় সিদ্ধ হয়ে গেছে, ডাঁটাগুলোও কিন্তু প্রায় সিদ্ধ হয়ে গেছে। তো এটা যদি আপনারা এভাবে আমি যেভাবে করছি এভাবে রান্না করে যদি খান, পুঁইশাক দিয়ে রুই মাছের ঝোল, সত্যি বলছি অনেক মজা। তো এদিকে আমার দেখেন আমি শাকটাকে একটু নাড়াচাড়া করে নেওয়ার পর আরেকটু ঢাকনা দিয়ে ঢেকে রাখার পর তারপর আমি এটার মধ্যে কি করব, পরিমাণ মতো পানি অ্যাড করে দিব, গরম পানি দিয়ে দিব। এদিকে দেখেন শাকটা থেকে আমার একটু পানিও বের হয়েছে। আমি কিন্তু শাকটা ঝরিয়ে রেখেছিলাম, ধুয়ে ঝরিয়ে রাখলে পানি সব বেরিয়ে যায়, তারপরও কিন্তু পানি উঠেছে। এখন আমি এটাকে কি করব, পরিমাণ মতো পানি দিয়ে দিলাম, মানে একটু ঝোলটা ঝোল হালকা হালকা মাখো মাখো ঝোল থাকবে তার জন্য। এদিকে পানি দিয়ে আমি একটু নেড়ে দিচ্ছি। নেড়ে দেওয়ার পর এখন আমি 5 থেকে 10 মিনিট এটাকে আঁচ দিয়ে রাখবো। আঁচ দেওয়ার পর পরে আমি একটা একটা করে মাছ এটার উপরে দিয়ে দিব। হ্যাঁ, তো আমি ঢাকনা দিয়ে 5 থেকে 10 মিনিট ঢেকে রাখছি। ঢেকে রাখার পর ফিরছি। তো এদিকে 10 মিনিট পর আমি ফিরে এসেছি যে আমার তরকারিটা কেমন হয়েছে। যে দেখেন আমার তরকারিটা কেমন হয়েছে। এর মধ্যে তরকারিটা কিন্তু আমার প্রায় ডাঁটা শাক সব কিছুই কিন্তু সিদ্ধ হয়ে গেছে, ঠিক না বলেন? কালারটা কিন্তু অনেক সুন্দর এসেছে, খুব মজা হয়েছে তরকারিটা। তা আমি দেখছি আমার কি লবণ লাগবে কিনা, না মনে হয় না। যদি এর মধ্যে লবণ দেখেন আপনারা লাগে তাহলে সামান্য একটু লবণ দেওয়ার চেষ্টা করবেন। তো আমার একটু লবণ লাগবে, তাই আমি একটু লবণ অ্যাড করে শাকটাকে আলতোভাবে নেড়ে দিচ্ছি। আর চুলার আঁচটা কিন্তু আমার মিডিয়াম আঁচেই আছে। হ্যাঁ, তো এদিকে দেখেন আমি একটু সামনে থেকে দেখাচ্ছি আমার ডাঁটাগুলো কেমন সিদ্ধ হয়েছে কিনা। আমার ডাঁটাগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এটাকে একটু ভালো করে নাড়া দিচ্ছি, আমি আর ঢাকনা দিয়ে বেশি ঢাকবো না। তারপর এদিকে দেখেন এখন আমি যেই ভাজা মাছগুলো ছিল সেই ভাজা মাছগুলো কি করব, একটা একটা করে উপরে সাজিয়ে দিব। উপরে সুন্দর মতো সাজিয়ে দেওয়ার পর এই 5 থেকে 10 মিনিট চুলার হাই হিটে আঁচে রেখে তারপর কি করব, আমি তরকারিটা নামিয়ে নিব।
তো এদিকে আমি মাছগুলো সব একটা একটা দিয়ে দিচ্ছি। তো দেখতে থাকুন ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত। যারা আমার রেসিপিটা দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। এখনও যারা লাইক করেন না প্লিজ একটা করে লাইক, একটা কমেন্ট করবেন। আর নতুন বন্ধুরা হয়ে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর বন্ধুরা, আমার রেসিপিটা আজকে কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাবেন। আর আমার রেসিপি ফলো করে অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন, আমাকে জানাবেন। আর এখনও যারা আমার রেসিপিটা দেখতে দেখতে বন্ধুদের মাঝে শেয়ার করেন না, প্লিজ আমার রেসিপিটা শেয়ার করে দিবেন। তো এদিকে আমি হালকা এক চা চামচ জিরার ফাঁকি উপর দিয়ে ছিটিয়ে দিলাম। মানে জিরাটা আমি হালকা করে একটু টেলে রেখেছিলাম, ওটাকে গুঁড়ো করে এক চামচের মতো উপর দিয়ে দিলাম, ছিটিয়ে দিলাম। এখন আমি 5 মিনিটের মতো এটা আঁচ দিয়ে রেখে তারপর কি করব, আমি সুন্দর মতো এখন পরিবেশন করে নিচ্ছি। হ্যাঁ, আমার প্রায় তরকারিটা হয়ে গেছে। দেখেন কতটা লোভনীয়, কতটা মজা হয়েছে। এভাবে আমার রেসিপিটা দেখে আপনারাও বাসায় করবেন, দেখবেন দারুণ একটা মজা। আর পুঁই শাক যদি অনেকে অনেকভাবে খেয়ে থাকেন, রুই মাছ দিয়ে এখনও যারা খান নাই খেয়ে নেবেন। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত, অন্য এক সময় অন্য আরেকটা রেসিপি নিয়ে চলে আসব আপনাদের মাঝে। সবাই তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।